এটা হচ্ছে হালকা মফ পিঙ্কের সাথে ফ্লোরাল প্রিন্ট। দেখেন
বডিতে জলসাপ, মানে কালার প্রিন্ট, মানে অল ওভারে এইটা মিস করেন নাকি, এটা ভাইয়ার পছন্দের ড্রেস।
এই ড্রেসটা মানে হচ্ছে ছোট বলে না যে ছোট প্যাকেটে হচ্ছে বড় ধামাকা, ওরকম একটা জিনিস, ঠিক আছে। হাই আপি, কোহিনুর আপু হাই। আচ্ছা আপনাদের ঠিকানা কোথায়? অ্যাড্রেস দিয়ে দিব, হ্যাঁ শপ অ্যাড্রেস দিয়ে দিব, পেজে হচ্ছে পোস্ট করা আছে।
পেজে পোস্ট করা আছে, হেডে দেওয়া আছে, সমস্যা নেই।
আচ্ছা এইটা দেখেন না, এটার মধ্যে সেলফ প্রিন্টে কি বুঝতেছেন? এই দেখেন গোলাপের জলছাপ, মানে গোলাপ গোলাপ গোলাপ, গোলাপের জলছাপ, এত সুন্দর, মানে কালারটা কিন্তু এটা কিন্তু একদম সুন্দর মফ পিঙ্ক, হ্যাঁ একদম মফ পিঙ্ক। এটা হচ্ছে একদম সুন্দর হালকা মেজেন্টা পিঙ্ক এর মধ্যে বা রানী গোলাপি টাইপের মধ্যে রয়েছে। এবং এই হচ্ছে ব্যাকে গোলাপ গোলাপ গোলাপ, মানে গোলাপ প্রিন্ট যারা পছন্দ, আমার গোলাপ অনেক ভালো লাগে। ফ্লাওয়ার প্রিন্ট উইন্টারে না, এখন একটু শীত শীত, এখন তো অলমোস্ট বলবো শীত পড়ে গেছে, তো এরকম শীতের মধ্যে না এই উইন্টার কালেকশনে মানে ফ্লোরাল অনেক সুন্দর লাগে, মানে আপনাকে ফ্লোরাল অনেক প্রিটি লাগবে দেখতে, অনেক সুন্দর লাগে। হ্যাঁ ওকে, ওড়নাটা দেখাই চলেন।
দোপাট্টা দেখেন
আল্লাহ, এটা কি ওড়না দেখেন, কত বিশাল, কত সুন্দর ওড়না দেখাচ্ছি। মানে এই ওড়না দেখার পরও যদি আপনার মন না গলে, আপনার যদি ড্রেস নিতে ইচ্ছা না করে, আজকে আমার এরকম হয়েছে বুঝছেন, আমি একটা ড্রেস দেখছি, মানে আমার কাছে কিন্তু ওই ড্রেসের দামের <laughs> সমপরিমাণ ব্যালেন্স ছিল না, বাট দেখার সাথে সাথে আমার খুব পছন্দ হয়েছে, তো ওটা প্রি অর্ডার টাইপের ছিল, আমি না সামহাও অ্যাডভান্স দিয়ে দিয়েছি, আমি জানি না বাকিটা কোথা থেকে দিব। তো ওইরকম একটা ব্যাপার যে পছন্দ হয়ে গেলে আপনি কিছু রেখে দিতে পারবেন না। যেমন আজকের এই ড্রেসগুলো আপনার পছন্দ হলে আপনার নিতেই হবে, আপনি এটা কিচ্ছু করতে পারবেন না। জাস্ট প্যান্ট দেখেন, প্যান্টটাও জলছাপ। আপু এগুলো কি বিন হামিদ? জি আপু, সুরাই আপু বিন হামিদ। বাটিক কবে আসবে? বাটিক আসলে উইন্টারে খুব একটা হচ্ছে চলে না, প্লাস দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না, বাটিকটা গরমে খুব ভালো চলে, ঠিক আছে।
একটু কম চলে, হ্যাঁ এটা।
সো আপনারা এইটা দেখতে পারেন, মানে বিন হামিদের একদম নতুন কালেকশন, যা দেখাচ্ছি সব নতুন, প্রায় সবাই জানেন 1150। মানে আজকের যেই ড্রেসগুলো।